এর যে শাখা উপশাখা দিয়ে এবং মেইন ডাল দিয়ে মোটামুটি 700 গ্রাম থেকে 1 কেজি।
হাত দিয়ে এর বেড ধরা যাবে না, এতটাই বড়। একটু দেখুন খেয়াল করে, আশা করি এই এই যখন সর্ষে হবে ডালগুলো নুইয়ে যাবে, এই যে মধ্যে ফাঁকা জায়গাগুলো নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden এ সবাইকে স্বাগত জানাই।
হ্যাঁ, এগুলো বন্ধ হয়ে যাবে, এগুলো ভরা।
আজকে একটি নতুন ধরনের ভিডিও নিয়ে আসলাম। এতদিন তো ফল দেখাতাম, আর বিকাশদার কাছে আসা মানেই ফলের রাজা, ফল গাছ দেখাতাম। আজকে অভিনব এক চাষ দেখাবো। গাছটা হয়তো সবাই চেনেন, সর্ষে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তবে এই চাষ পদ্ধতিটা আলাদা, এই সর্ষের জাতটা আলাদা। এ সম্বন্ধে ডিটেলস আমরা বিকাশদার থেকে জেনে নেব। তার আগে দাদার নাম, দাদার নার্সারির নাম, দাদার ফোন নাম্বারটা একটু জানতে চাইবো।
আমার ফোন নাম্বার 9002716291, এই নাম্বারে আপনারা কথা বলুন। আর এই সর্ষে যদি ভালো লাগে, আপনারা যদি বীজের দরকার হয় তো সরাসরি আমার সাথে কথা বলতে হবে। সেটা জানুয়ারি মাসের 15 তারিখের পর থেকে। যদি আপনি আগ্রহী হন তাহলে এর বীজ নিতে পারেন, সেই বিষয়ে আমি বলছি। তাহলে কিছু অ্যাডভান্স করে যেতে হবে, আর আরো বুক করেই যেতে হবে।
আগে থেকে বুক করতে হবে দাদা।
তারপরে আমি আন্দাজ করবো এর মধ্যে সর্ষে উঠতে উঠতে যে আমার এত সর্ষে হতে পারে, আর বেশি নেব না, এই জন্যে তো অর্ডার বেশি নেওয়া যাবে না, যা আছে তাই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো অনেক চ্যানেলে আমার এর প্রচার হতে পারে, হয়তোবা ফোন নাম্বার অনেকে নাও দিতে পারে, কিন্তু আপনারাই আমার সাথে যোগাযোগ করবেন।
আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
তো এটা মূলত আপনারা দেখতে পাচ্ছেন একটি গাছ থেকে একটি গাছের দূরত্ব অন্তত 3 ফুট।
আচ্ছা
এই 3 ফিট দূরে, আর এইদিকে 3.5 ফিট। এটা হচ্ছে তার নিয়ম লাগানো।
আচ্ছা, আমরা এতদিন যেমন দেখতাম সর্ষে সবাই বুনতো, বীজ এরকম ছড়াতো, কিন্তু এই পদ্ধতিতে দেখছি একটু দূরত্ব রেখে রেখে লাইন বাই লাইন গাছগুলো বসানো হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদা, তারপরে বলুন এই সম্বন্ধে।
এটা একটা গাছে এর যে শাখা উপশাখা দিয়ে এবং মেইন ডাল দিয়ে মোটামুটি 700 গ্রাম থেকে 1 কেজি সর্ষে হবার কথা একটা গাছে।
একটা গাছ থেকে, বাহ।
তো এটা বিঘা প্রতি উৎপাদন 6 থেকে 7 কুইন্টাল, যেটা আমাদের লোকাল প্রচলিত ভ্যারাইটিগুলো কিন্তু মূলত 3 থেকে 4 কুইন্টাল হয়।
আচ্ছা,
তো এটা প্রায় ডবল। যদি ঠিকঠাক হয় আপনারা খোঁজ রাখুন। সুদীপ তো নিশ্চয়ই তুমি আরো ভিডিও দেবে।
এবং অবশ্যই আরো দেবো এর পাটে যখন হারভেস্ট করা হবে আপনাদেরকে দেখাবো কেমন হারভেস্ট হচ্ছে, কত ফল হচ্ছে, সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা কিন্তু বিশেষ করে এই যে আগে মাটি টেনে যেটাকে রো বা পিলি করে নিতে হয়, সেটা করে নিয়ে তার উপরে চারা 3 ফিট দূরে দূরে দুটো করে বীজ ফেলুন।
তাতেই আপনার এই গাছ ভর্তি হয়ে যাবে জমি। আমার এখানে লেবু লাগানো আছে বলে কোনো কোনো লাইনে আপনি একটু গ্যাপ দেখছেন, সেটা কিন্তু আমাদের এটা কিন্তু লেবুর চারা আবার মাঝে মাঝে আছে বলে কন্টিনিউ নেই।
হ্যাঁ, বসানো আছে।
তো এইদিকে আজকে জল দেওয়া হয়েছে, তাই জমিটা ঘুরিয়ে দেখানো যাচ্ছে না, এই যে পেছনে জল রয়েছে। তো ঠিক আছে, তবু এটা কি হবে সেটা তো আমরা বলছি। তো এটা কিন্তু, এটা আমি লাগিয়েছি,
এখানে একটু কাছে আসতে বলবো। এই দেখুন দর্শক বন্ধুরা, এই গাছটিতে কি পরিমাণ ফুল এসেছে আর কি পরিমাণ ফ্রুট সেট হচ্ছে একবার দেখুন।
এ তো আরো ব্রাঞ্চ বেরোচ্ছে।
মানে এর মানে হাত দিয়ে এর বেড ধরা যাবে না, এতটাই বড়। একটু দেখুন খেয়াল করে। আশা করি এই এই যখন সর্ষে হবে ডালগুলো নুইয়ে যাবে, এই যে মধ্যে ফাঁকা জায়গাগুলো ভরাট হয়ে যাবে, ভরাট হয়ে যাবে এবং প্রচুর ধরছে।
হ্যাঁ, এগুলো বন্ধ হয়ে যাবে, এগুলো ভরাট হয়ে যাবে।
এবং এর
আরো আরো ব্রাঞ্চ বেরোচ্ছে দেখো।
পাতা অনেক মোটা, আর এই যে নতুন করে ব্রাঞ্চ আবার বেরোচ্ছে, নতুন করে ফুল আসছে, তাই না? এই দেখুন এই ব্রাঞ্চটা থেকে পাশ দিয়ে আবার এই যে ব্রাঞ্চ বেরোচ্ছে, এই দেখুন পাতা, পাতাই আমার মুখ ঢেকে যাবে, হ্যাঁ, মানে যাত্রাই পুরো আলাদা।
হ্যাঁ, এই যে পাতা। হ্যাঁ,
আর দেখা যাক কতটা এর রেজাল্ট আসে।
তো দেখা যাক কি হয়। তো এটা কিন্তু আমিও পরীক্ষামূলক ভাবে করেছি। অনেকে নানা রকম ধরনের মানে একটি ভিডিও ছাড়া হয়েছিল, তাতে করে অনেকে কিন্তু কিছুটা অবজ্ঞার ভাষায় বললেন যে ও 5 কেজি হবে, করাত দিয়ে কাটবে ইত্যাদি। তবু আপনারাও দেখতে থাকুন, এটা তো আমার গ্রামের লোকেরাও বলে, পরে সেগুলো মুছে যায়।
না, এই এসেছিল যখন দাদা প্রথম কুলের চাষেরটা করেছিলে, ভারত সুন্দরী কুল, তারপরে তুমি ইন্ডিয়ান সিকি মুসম্বি, এই ধরনের বিকল্প চাষে আমরা দেখেছি দাদাকে, এখন দেখছি সর্ষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখা যাক এর রেজাল্টটা কেমন আসে।
এই সর্ষেটা তুমি 20 দিন পরে ভিডিও করবে, হ্যাঁ, তো দেখবে, দেখবে এর ফলনটা তখন বোঝা যাবে, এখন বোঝা যাবে না।
অবশ্যই আসবো আমি 20 দিন পরে। আচ্ছা,
তবুও আপনারা দেখছেন আমার প্রায় আমার সমান, আমার থেকে লম্বা অলরেডি হয়ে গেছে, এখনো ফুল বেরোতেই থাকবে।
লম্বা হয়ে গেছে এগুলো। আর যদি জল দেওয়া না থাকতো আমরা ঘুরে ঘুরে ভিতরটা দেখাতাম। এই যে ভিতরের গাছগুলো, একটু ক্যামেরাটা করা, ভিতরের গাছগুলো দেখুন দর্শক বন্ধুরা, আরো ঝাঁকড়া এবং প্রচুর ফ্রুট অলরেডি সেট হয়ে গেছে। এবং দাদা দেখতে পাচ্ছি স্টিক গুলো অনেক বড়, অনেক বড়, এবং মাথায় অনেক ফুল রয়েছে এখনো।
অনেক বড় নয়, 1 কেজি সর্ষে কি করে হবে? এই যে গাছটা দেখো, থোকা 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 ফুল, আর এর যে ফলের ফল দেখো কত ঘন, এই যে ঘন, এটা আরো এতটা বাড়বে।
হুম হুম তাই ঘন, ফলগুলো অনেক ঘন, একদম তাই। আর যে নর্মাল সর্ষে মাঠে আমাদের চাষ হয়, আমার নিজেরও মাঠে চাষ হচ্ছে সর্ষে, আমি দেখেছি কিন্তু এইগুলো এত ঘন থাকে না, ডিফারেন্স থাকে অনেক, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ডিফারেন্স থাকে তো, ও বহুত ডিফারেন্স, তো ফলন তো এখানেই বাড়বে না।
এখানেই পারবে। আচ্ছা,
তো ঠিক আছে, তুমি একটু ওই সাইড দিয়ে একটু ঘুরিয়ে দেখাও।
হ্যাঁ চলো আমি দেখাচ্ছি।
দাদা, এখানে কতটুকু জমিতে তুমি পরীক্ষামূলক ভাবে লাগিয়েছো?
এখানে 6 থেকে 7 কাঠা জমি আছে।
আচ্ছা, কতটুকু সরষে লেগেছে তোমার?
সর্ষে দেখো হিসেব মতো, মানে আমি আন্দাজ করছি আমার 100 গ্রাম সর্ষে ছিল, তো সেখান থেকে কিছু অংশ লাগিয়ে বেশিরভাগটা থেকে গেছে।
হ্যাঁ, আচ্ছা, 100 গ্রামও লাগেনি।
না, 100 গ্রাম লাগবে না তো, বিঘা প্রতি আপনি 70-80 গ্রামে হয়ে যাবে।
আচ্ছা, 70-80 গ্রাম।
হ্যাঁ, বিঘা প্রতি। তো যারা বীজ নেবেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন, একটু আগে থেকে যোগাযোগ করে রাখবেন, নয় কিন্তু পরে বীজ নাও পেতে পারেন।
আচ্ছা আচ্ছা দাদা, ফোন নাম্বারটা বলে দাও একবার।
আমার ফোন নাম্বার 9002716291, এই নাম্বারেই আপনারা কথা বলতে পারেন। তবে জানুয়ারি 15-র পর থেকে কথা বলুন। সর্ষে যদি নিতে হয় আপনি অ্যাডভান্স করবেন, আপনাকে হোয়াটসঅ্যাপে যদি আপনি নাও আসেন, হোয়াটসঅ্যাপে আপনাকে ক্যাশ মেমো ছবি দিয়ে দেওয়া হবে, আর আপনার নাম ঠিকানা লিখে রাখা হবে।
আচ্ছা, আর 20-25 দিন পরে আমরা আর একবার আসবো এবং সর্ষে যখন হারভেস্ট করা হবে সমস্ত কিছুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
এটা হচ্ছে আমাদের লোকাল ভ্যারাইটির, যেগুলো পাঞ্জাব থেকে আনা হয়, যেসব ভ্যারাইটি কি বলা হয় বুলেট।
হুম
হ্যাঁ, এই বুলেট জাতের এটা সর্ষে। দেখুন খুব ঘন করে লাগিয়েছে, এত ঘন করে লাগিয়েছে, একটি গাছে কটা স্টিক রয়েছে দেখুন, এটি একটি গাছ, কিন্তু এইরকম আমার ওই একটি গাছে আমার যেটা খুব বেশি ফলবে, যেটা আপনারা দেখালাম এতক্ষণ, তাতে কিন্তু এতটা নিয়ে যা হবে তাই, কিন্তু এর আবার ফলের যে দূরত্ব, আমাদের ওই ফল কিন্তু আরো কাছাকাছি, এর কিন্তু ফলের দূরত্ব দেখুন কোথা থেকে ধরেছে, এখান থেকে ধরেছে, এখানে হয়তো আর একটু উঠবে, কিন্তু ওটা, হ্যাঁ, ওটা আরো বড় স্টিক হবে, এবং ওর ফলের দূরত্ব একটি ফল থেকে আরেকটি ফলের দূরত্ব আরো কম।
হুম হুম, দুটি স্টিক। একদম তাই, তাই কাছাকাছি এর ফলের। হ্যাঁ, স্টিক অনেক ছোট এবং ফাঁকা ফাঁকা অনেক।
ওই জন্যে এটা যদি ধরুন 1 ফুটে 30টা হয়, ওটা অন্তত 45টা হবে, এই জন্যই ফলনটা বাড়বে ওতে।
এতদিন আমরা বিকাশবাবুকে দেখেছি কুল চাষের ক্ষেত্রে, বিকাশবাবুকে দেখেছি ইন্ডিয়ান সিকি মৌসম্বি বা অন্যান্য লেবুর ভ্যারাইটি গুলো নিয়ে কাজ করতে। এখন দেখছি অভিনব এই সরষার চাষ।
সর্ষে চাষ এটা কিন্তু লাগানো হয়েছিল অক্টোবরের 30 তারিখ, কিন্তু আপনারা যারা ভবিষ্যতে চারা বপন করবেন, আমি বলবো অক্টোবরের 10 তারিখে লাগান, কারণ হ্যাঁ একটু লেট হচ্ছে, আমি যা করেছি লেট হয়েছে, আপনারা করবেন অক্টোবরের 10 তারিখের মধ্যে,
অক্টোবর 30 তারিখ। আচ্ছা আচ্ছা, আর একটু আগে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
10 থেকে 15 তারিখের মধ্যে করলেই হবে।
আর দাদা, যারা বীজ নিয়ে যাবে, চাষ পদ্ধতি সমস্ত কিছু গাইড অবশ্যই তুমি করবে।
হ্যাঁ, আমি যেইভাবে করেছি আপনাদেরও বলবো, যদি আমার হয়ে থাকে আপনাদেরও হবে।
আচ্ছা দাদা, আর একটু এখানে কি চারা প্রথমে বীজ দিয়ে তারপরে করা, না একটা একটা করে বীজ দেওয়া এখানে কিভাবে করা?
এবার বীজ দিয়েছি আমরা, আগে মাটিটা আলমতো করে নিয়েছি, এবার 3 ফিট দূরে দূরে দুটো করে বীজ দেয়া।
আচ্ছা, হুম, আচ্ছা, বীজ দেওয়া, দুটো করে বীজ।
কোনো কোনো গাছ জায়গায় দুটো আছে, কোনো কোনো জায়গায় একটা রয়েছে, তুলে ফেলেছি।
হ্যাঁ, আচ্ছা,
আর যেমন ওই গাছটা দুটো আছে, দেখো
ওখানে, হ্যাঁ, ওখানে দুটো রয়েছে।
না একটা রয়েছে, এখানে দুটো আছে সম্ভবত, নাকি?
এখানে, এখানে, হ্যাঁ, এখানে ওই পাশে একটা, এই পাশে একটা, এখানে দুটো রয়েছে।
হ্যাঁ, এটা একটাই, এখানে একটাই।
আচ্ছা দাদা, এইগুলো এই ডিফারেন্স রেখে রেখে চাষ করার কারণটা কি?
ব্যাপারটা হচ্ছে এ তো দেখছো তুমি খুব ঝাড় হচ্ছে, আর ঝোপালো হবে, আর তার ব্রাঞ্চ থেকে উপব্রাঞ্চ, ব্রাঞ্চের পর ব্রাঞ্চ বেরিয়ে যাচ্ছে, ফলে এটা তার জায়গা লাগবে।
খুব ঝাড় হচ্ছে। হুম হুম, জায়গা লাগে।
একটা সময় জায়গা, এই জায়গাটা ভরাট হয়ে যাবে। তাছাড়া এই জমিতে আমার কিছু বুট কমলার ভ্যারাইটি রয়েছে, ওই যে, হ্যাঁ, এইগুলো আমার মানুষ করতে হবে।
আচ্ছা, আচ্ছা, কমলা বিয়ে, কমলা।
ফাঁকে সর্ষেটা পরীক্ষামূলকভাবে হয়ে গেল, তার জন্যই করা মূলত।
হ্যাঁ, আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদন কেমন লাগলো, এই অভিনব চাষ, সরষে চাষ, কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি এর বীজ বা চারা চাই, দাদার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। প্রতিবেদনটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। নমস্কার।
নমস্কার, নমস্কার।